নমস্কার, পরশুরামের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বে দেখা যাচ্ছে নন্দিনী কিন্তু সবাইকে সাবধান করে দিচ্ছে। জিৎ মুখার্জিকে বলছে, আমি জানি যে এই কেসের সঙ্গে তুমি কোনো না কোনোভাবে ঠিক যুক্ত আছো, চিন্তা করো না, স্পেশাল ব্রাঞ্চের অফিসার কিন্তু যখন তখন যেখানে খুশি সেখানে পৌঁছে যেতে পারে, তাই খুব তাড়াতাড়ি হয়তো তারা এই বাড়িতেও আসবে। আয়ুষীকে বলছে, আয়ুষী তোকে আমি আগে থেকে সতর্ক করে দিচ্ছি, বিয়ের ডেটটা ভেবেচিন্তে ফিক্সড করিস, পরে বলিস না যে আমি তোকে সতর্ক করিনি। এই বলে চলে যাচ্ছে। তখন জিৎ মুখার্জি নন্দিনী হাত ধরে বলছে, লিমিটে থেকে কথা বল, একদম লিমিটে থেকে কথা বল, লিমিট ক্রস করার চেষ্টা করবি না। এদিকে দেখা যাচ্ছে আরাধ্যা জিৎ মুখার্জিকে ফোন করে কর্ণ চ্যাটার্জি তাকে যা যা কিছু বলেছে সবকিছু ইনফরমেশন দিয়ে দিল। জিৎ মুখার্জি যেটা শুনে একদম অবাক হয়ে যায়। এদিকে সেই লোকটি কিন্তু তার স্ত্রীর সাথে দেখা করতে এসেছে, সেই ড্রাইভার। আর ব্যাস তখনই পরশুরামরা তাকে ক্যাচ করেছে, মাথায় রিভলভার ঠেকিয়ে তাকে বলছে, তাকে ধরেছে যে এবার তুই কোথায় পালাবি। বলরামদের বলে যে যা ওকে তুলে নিয়ে যা। তখন বলরামরা নিয়ে চলে যায়। আর পরশুরাম তখন সেই স্ত্রীর কাছে ক্ষমা চাইছে যে আমাকে ক্ষমা করে দেবেন, আমার কিছু করার নেই, আমার স্ত্রী মানে কন্যা সন্তান এরা মানে কন্যা ছেলে সবাই আর কি নিখোঁজ, আমার স্ত্রী পুত্র মেয়ে সবাই নিখোঁজ, আমার কিছু করার ছিল না, সরি। এই বলে পরশুরাম চলে যায়। এবার ওকে স্পেশাল ব্রাঞ্চে নিয়ে গিয়ে ইন্টারোগেট করছে। পরশুরাম তো এবার খুব করে জিজ্ঞাসা করে যাচ্ছে, কিন্তু কিছুতেই মুখ খুলছে না। বলছে বল সেদিন ক্যাবে করে কোথায় নিয়ে গেছিলি আমার আহ স্ত্রীকে, আমার দুই ছেলে মেয়েকে? বলে না না আমি ক্যাব চালাইনি তো, আমি কোথাও কাউকে নিয়ে যাইনি তো, এভাবে বলছে। তখন বলরাম বলছে এই দেখ তোর ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, যেখানে কুড়ি লক্ষ টাকা মানে এসেছে। তখন বলছে যে মানে দেখে তো ভয় পেয়ে গেছে। আর ওরা এটাও বলছে যে আমাদের কাছে এটা প্রমাণও আছে সেদিন তুই ক্যাব চালাচ্ছিলিস আর তোকে সিসিটিভি ফুটেজে দেখাও গেছে। এবার ভয় পেয়ে গেছে, কিন্তু তবুও মুখ খুলছে না। আর পরশুরাম কিন্তু একদম সমানে মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, কিন্তু তাও মুখ খুলছে না। এবার সৌরভ কি করছে, সৌরভ বলছে যে ছেড়ে দে না পরশুরাম, এত মারছিস কেন, ও ইনোসেন্ট, ও কিছু জানে না, ও মুখ খুলবে না। পরশুরাম বলছে এতদিন ধরে না ক্রিমিনাল ঘাঁটতে ঘাঁটতে তাদের যে তাদের স্ট্র্যাটেজি বোঝাটা আমার কাছে খুব সহজ হয়ে গেছে। আমি বুঝতে পারছি তুই এটা ভাবছিস যে এই কেসটা তুই পাবি। সৌরভ তখন চুপ করে যায়, কিন্তু কি বলতো, পাবি না, আমি থাকতে এই কেসটা তুই কিছুতেই পাবি না, এই মিশনটা আমি নিজেই কমপ্লিট করব, তাই আমি কার সাথে কি করব সেটা আমাকে শেখাতে আসিস না। এই বলে পরশুরাম কিন্তু আবার ওকে মারতেই আছে, মারতেই আছে। এবার কিন্তু পরশুরাম খুব করে ভয় দেখাচ্ছে। এবার মানে অন্য জায়গাতে আলগা জায়গায় গুলিও ছোড়ে, আর তাতে সেই লোকটি কিন্তু আরো ভয় পেয়ে যায়। এবার পরশুরাম বলছে এবারের বুলেটটা সোজা মাথাতে ভরে দেবো, বল চুপচাপ। তখন সৌরভ বলছে আহ পরশুরাম কি করছিস, এখানে শুট করছিস? বলছে এই একদম চুপ, একদম তুই চুপ। ওর সৌরভের দিকে বন্দুক তাক করে বলছে একদম একটাও কথা বলবি না। একজন অফিসার হয়তো এখানে শুট নাও করতে পারে, কিন্তু একজন পিতা, একজন স্বামী সবকিছু করতে পারে। তখন সেই লোকটাকেও বলছে সবকিছু করতে পারি আমি। তখন বলছে বলছি বলছি সব বলছি। এবার কিন্তু সেই লোকটা সব কথা বলে দেয়। এবার পরশুরাম জিজ্ঞাসা করছে এবার বল যে ওদেরকে তুই কোথায় রেখেছিস, কোথায় রেখেছিস তোরা?
এবার সৌরভ বলছে যে পরশুরাম ওর পায়ে গুলি লেগেছে, মানে সৌরভ চাইছে যে যাতে না বলে দেয় সত্যিটা, যাতে কেসটা সৌরভের হাতেই চলে যায়, ও যাতে এই মিশনের দায়িত্বটা পায়, এটা পুরোপুরিভাবে চেষ্টা করছে সৌরভ। আবারও সৌরভকে একটা ধমক দেয়, সৌরভ একদম চুপ করে থাক, পরশুরাম বলছে। এবার তো লোকটা বলে দেয়। তখন পরশুরাম বলছে যে মায়া, একে হসপিটালে নিয়ে যাও আর আমরা লোকেশনে যাচ্ছি। এদিকে তটিনীকে জিজ্ঞাসা করেই যাচ্ছে কর্ণ চ্যাটার্জি, এই তটিনী গাঙ্গুলি, কে তুমি? সত্যি করে বলো কে তুমি? তোমার হাতে লোডেড গান আছে এখনো, ফেলে দাও ওটা, ফেলে দাও, ফেলে দাও, ওটা কিন্তু খেলার জিনিস নয়, ফেলে দাও ওটা, তুমি কিচ্ছু করতে পারবে না, ফেলে দাও। তখন তটিনী বলছে হ্যাঁ আমি জানি তো, আমি জানি, বুঝতে পারছি আমার হাতে লোডেড গান আছে, কিন্তু এটা তো খেলারই জিনিস। হ্যাঁ সত্যি এটা খেলারই জিনিস, তবে আপনি বাঁচবেন না, আপনি কোনো মতেই বাঁচবেন না, আপনি শেষ হয়ে যাবেন। তখন কর্ণ বলছে কিচ্ছু করতে পারবে না তুমি, কিচ্ছু করতে পারবে না, বাইরে গান নিয়ে সবাই জায়গাটাকে ঘিরে ফেলেছে, তুমি যদি একটা গুলি চালাও না তাহলে ওরা তোমাকে আর তোমার বাচ্চাকে মেরে ফেলবে, এই জায়গাটা শ্মশানপুরি হয়ে যাবে, শ্মশান। তখন এটা শুনে পিকো পিকো আর লাট্টু খুব ভয় পেয়ে যায়। তো বলছে মাম্মি শ্মশান, শ্মশান মানে আমি জানি যেখানে মানুষকে নিয়ে গিয়ে, তো বলছে মাম্মি এটা কি শ্মশান হয়ে যাবে মাম্মি, এইভাবে বলে যাচ্ছে পিকো লাট্টু। এবার কর্ণ বলছে এই চুপ, সাপের বাচ্চা, এইভাবে বলছে। তখন তটিনী বলছে এই একদম ভদ্রভাবে কথা বলুন, ভালোভাবে কথা বলুন, ওরা শিশু। বলে শিশু রাখো তো, তুমি জানো শিবপ্রসাদ গাঙ্গুলি কে? লাট্টু ভয় পেয়ে যাচ্ছে যদি বলে দেয়। বলছে তুমি জানো? বলে কে কে শিবপ্রসাদ গাঙ্গুলি, কি বলে যাচ্ছেন তখন থেকে শিবপ্রসাদ গাঙ্গুলি কে কে? বলে হ্যাঁ তুমি জানো কি তার আসল পরিচয়, কে সে শিবপ্রসাদ গাঙ্গুলি? বলতে যাবে কি আবারও ফোন আসে কর্ণ চ্যাটার্জির কাছে। ফোন করে বলছে কি তুমি শিওর? আচ্ছা ঠিক আছে। ফোনটা রাখতেই কর্ণ চ্যাটার্জি বলছে আর কয়েক মিনিটের মধ্যে সব লাশ হয়ে যাবে, হ্যাঁ পেছন দিকে একবার তাকাও। দেখছে কর্ণ চ্যাটার্জি দলবল এসে হাজির। বলছে আমি বেরিয়ে যাচ্ছি, তোরা সব কটাকে ঝাঁঝরা করে দিস। তটিনী বলছে আমি কিন্তু গুলি চালিয়ে দেবো, আমি কিন্তু গুলি চালিয়ে দেবো। তখন কর্ণ বলছে চালাও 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 গুলি চালাও, এটা ভুলে যেও না দুটো বন্দুক কিন্তু তোমাদের তোমার দুই সন্তানের দিকে তাক করে আছে, হুম, আর তুমি খুব ভালো করে জানো যে ওদের কিন্তু নির্ভুল নিশানা, হ্যাঁ, কারণ ওরা কিন্তু সবাই ট্রেন্ড, আর যেখানে ট্রেন্ড হয়েছে সেখানে কিন্তু এনজিওতে তুমি কাজ করতে, এটা তুমি ভুলে যেও না। তটিনী তো এবার ভয় পেয়ে যায়, কি করবে কিছু বুঝতে পারছে না, বাচ্চারা তো অলরেডি ভয় পেয়ে আছে। এরপরে গুড বাই তটিনী বলে চলে যায় কর্ণ চ্যাটার্জি। এরপরে তটিনী কাঁদতে শুরু করে, বাচ্চারা তো কাঁদছে। তো কর্ণ এবার বাইরে দিয়ে হেঁটে যাচ্ছে, হেঁটে গিয়ে যেই গাড়িতে বসে অমনি ফোন করে বলে দেয় যে গুলি করে দাও, আর ব্যাস রওনা হয়ে যায় ওখান থেকে। আর সেই মতো করে গুন্ডারা একদম এগোতে থাকে তটিনীদের দিকে, অর্ডার পেয়ে গেছে তো বসের, এবার গুলি করে মারতে হবে, অর্ডারটা কমপ্লিট করতে হবে। তো যেই গুন্ডাগুলো এগিয়ে যাচ্ছে তটিনীদের দিকে, অমনি দেখা যাচ্ছে একজন কারো হাত এসে একদম একের পর এক গুন্ডাকে শুট করতে থাকে।
তো শুট করে যাচ্ছে, শুট করে যাচ্ছে, যতগুলো গুন্ডা গুলি করতে আসছে প্রত্যেককে এক এক করে শুট করে যাচ্ছে। তো তটিনীরা তো দেখে অবাক, তটিনী এদিক ওদিক দিয়ে দেখে যাচ্ছে যে এক একটা করে গুন্ডা মারা পড়ছে, কিন্তু কি হচ্ছে ব্যাপারটা কিচ্ছু বুঝতে পারছে না। ওখানে কিন্তু বলরামরাও সবাই অলরেডি এসে গেছে। আর যে হাতটা গুলি করছে সেটা আর কারোর হাত নয়, সেটা পরশুরামের হাত, বন্দুকটাও পরশুরামের। সে আড়াল থেকে গুলি করছে যাতে তটিনীরা তাকে দেখে না ফেলে। তো তটিনীরা তো দেখে অবাক, বাচ্চারা তো পুরো কান ঢেকে নিচ্ছে, মানে গুলির আওয়াজ চলছে তো, গোলাগুলি চলছে, আওয়াজ হচ্ছে প্রচুর, সহ্য করতে পারছে না। আর বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এই ফাইটটা চলছে, মানে এই গোলাগুলিটা চলছে। আর তটিনী এদিক ওদিক, মানে এদিক দিয়ে গুন্ডা পড়ছে, ওদিক দিয়ে গুন্ডা পড়ছে, আর তটিনী এদিক ওদিক করে খালি দেখেই যাচ্ছে। তো বেশ কিছুক্ষণ চলার পর এবার গুলির আওয়াজ বন্ধ হয়, মানে প্রত্যেকটা গুন্ডা কিন্তু শেষ। বেচারা কর্ণ হয়তো ভাবছে যে তটিনীরাই শেষ, কিন্তু উল্টে তারই সমস্ত প্ল্যান আবারও ফেল। ওদিকে দেখা যাচ্ছে পরশুরাম আড়াল থেকে বেরিয়েছে, মানে তটিনীদের সামনে আসেনি কিন্তু তার মুখটা দেখা গেছে। আর এদিকে বাচ্চারা ভয়ে এসে তটিনীকে জড়িয়ে ধরেছে, ভয় পেয়ে গেছে তারা, তটিনীও বাচ্চাদেরকে জড়িয়ে ধরেছে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়, মানে শেষমেশ কিন্তু পরশুরাম তার ফ্যামিলিকে বাঁচিয়েই নিল। আর বাঁচাবে নাই বা কেন, পরশুরাম বলে কথা, তাকে হারাতে পারে এরকম কেউ জন্মায়নি। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমাদের চ্যানেলের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না। দেখা হবে আগামীকালকে। আর যেতে যেতে আবারও রিকোয়েস্ট যে দয়া করে তোমরা আমাদের চ্যানেলে সিরিয়ালের রিভিউগুলো অবশ্যই দেখো, কারণ তোমাদের জন্যই কিন্তু পরিশ্রম করে আমাদের সেই রিভিউগুলো নিয়ে আসা। তোমরা না দেখলে কি আমরা ভালো থাকি বলো? না আমাদের চ্যানেল ভালো থাকে। তাই সবার ভালো কামনা করে আর সবার কাছে এই অনুরোধ রেখে আজকের পর্বের রিভিউ আমি শেষ করছি। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আগামীকালকে। টাটা।